সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে পঞ্চম শ্রেণীর কিছুদিন পরে বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন শুরু হবে। তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য একটা প্রশ্ন কাঠামো প্রকাশ করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রশ্ন কাঠামোর আঙ্গিকে আমি আপনাদের প্রশ্নটা দেখাবো। তো প্রথমে আমরা একটু প্রশ্ন কাঠামোটা দেখে নিব। এখানে মাল্টিপল চয়েস থাকবে, ট্রু ফলস থাকবে, তারপরে অ্যান্সার শর্ট কোশ্চেন থাকবে, কম্পোজিশন শর্ট কম্পোজিশন থাকবে, ম্যাচিং থাকবে, ম্যাচিং আবার এ কলামের সাথে বি কলাম থাকবে, এই জায়গায় থাকবে ওয়ার্ডের সাথে দেয়ার মিনিং ম্যাচিং থাকবে এই জায়গায়। এরপর রিঅ্যারেঞ্জ থাকবে, রিঅ্যারেঞ্জ করে তো আপনার সেন্টেন্স তৈরি করতে হবে। WH question থাকবে, rewrite using capital letter punctuation mark থাকবে, ক্যাপিটাল লেটার আর পাঞ্চুয়েশন। তারপর হচ্ছিল correct form, right form of verbs থাকবে, শর্ট কোশ্চেন থাকবে এই জায়গায়। তারপর হচ্ছিল লেটার থাকবে, আর হচ্ছিল আপনার fill in the simple form থাকবে, যেটা আর কি ইনফরমেশন দিয়ে তৈরি করতে হবে। তো চলুন আমরা নমুনা প্রশ্নটা দেখে নিই। তার আগে বলি, আপনারা যারা এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিটা বিষয়ের নমুনা প্রশ্ন আমি এই চ্যানেলে দিব। তাছাড়াও আপনার অন্যান্য যে সাজেশন, সেই সাজেশনও এখানে পাবেন। তো এখানে থার্ড টার্মিনাল এক্সাম 2024 exam English model question number 1, class হচ্ছে 5, ফুল মার্কস হচ্ছে আপনার 100। Read the text and answer the question number 1, 2, 3, 4। এই জায়গায় আপনার এই একটা প্যাসেজ দেওয়া থাকবে। এটা কিন্তু আপনার তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস, সেই সিলেবাসের আলোকে এই প্রশ্নটা তৈরি করা। এক্ষেত্রে এটা সাজেশন হিসেবে ব্যবহার করতে পারেন। মারিয়ার গল্পটা দেওয়া আছে, এখানে মাল্টিপল চয়েস আছে, বহু নির্বাচনী প্রশ্ন আছে, এগুলোর অ্যান্সার লিখতে হবে, ট্রু ফলস আছে। তারপরে আপনার 3 নাম্বার আছে আপনার শর্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলোর অ্যান্সার লিখতে হবে। 4 নাম্বার হচ্ছে আপনার এই যে প্যাসেজটা, এই প্যাসেজটার উপরে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, অর্থাৎ সারমর্মটা। 5 নাম্বারে আপনার কিছু ওয়ার্ড আছে, ওয়ার্ডের সাথে মিনিংগুলো মিলাতে হবে, এ কলামের সাথে বি কলাম। এরপরে আবার এই জায়গায় একটা ম্যাচিং, এই জায়গায় এই কলাম এর সাথে কলাম বি এর এগুলো ম্যাচ করতে হবে, ঠিক আছে। তারপরে 7 নাম্বার আছে রিঅ্যারেঞ্জ, এই জায়গায় এলোমেলোভাবে আছে, এটা দিয়ে অ্যারেঞ্জ করে আপনার সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। এখানে যে আন্ডারলাইন করা শব্দগুলো আছে এগুলো দিয়ে আপনার WH question তৈরি করতে হবে। তারপর rewrite the sentence using punctuation and capital letter, এই জায়গায় একটা প্যাসেজ দেওয়া আছে যেটাতে কোনো ক্যাপিটাল লেটার বা পাঞ্চুয়েশন মার্ক ব্যবহার করে নাই, এটা ব্যবহার করে আপনার লিখতে হবে, ঠিক আছে। তারপরে write the correct right form of the verbs, এই জায়গায় right form of the verbs মানে সঠিক যে ভার্বটা, এই ভার্বটা বসাতে হবে। এই জায়গায় টু গো আছে, এই জায়গায় she goes to school everyday, যেহেতু she third person, third person singular নাম্বারে পড়ে, গোয়ের সাথে আপনার ইয়ের যুক্ত হয়, এরকম করে আপনার এই সঠিক রাইট ফর্ম ভার্বসগুলো এই জায়গায় বসাইতে হবে। Write 5 sentence স্ক্রাইব, এই যে এইগুলো দিয়ে এই জায়গায় কিছু কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেন দিয়ে আপনার 5টা সেন্টেন্স তৈরি করতে হবে, একটা আর কি প্যাসেজের মতন, প্যারাগ্রাফের মতন আর কি তৈরি করতে হবে, ইসির মত এর শর্ট প্যারাগ্রাফের মতন, ডেলি অ্যাক্টিভিটিস আর কি এটা। এরপরে 12 নম্বরে suppose you are Rakib friend, এই জায়গায় আপনার হচ্ছিল লেটার লিখতে হবে, ঠিক আছে, রাইট এ লেটার, একটা লেটার আপনার এই জায়গায় লিখতে হবে। তো এরপরে 13 নম্বরে আপনার একটা ইনফরমেশন ফর্ম, এই জায়গাটা ফর্ম আছে, এই ফর্মটাতে ইনফরমেশন দিয়ে ফিল আপ করতে হবে। তো এই হচ্ছে পঞ্চম শ্রেণীর ইংরেজি নমুনা কোশ্চেন, যেটা হচ্ছে বার্ষিক পরীক্ষায় আসবে কিছুদিন পরেই। তো অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর নমুনা কোশ্চেন পেতে আপনারা অবশ্যই Mathlish Kids Care YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।